জীবনের সংগ্রাম ও স্বপ্নের গল্প, দুর্দান্ত সাগর প্রেজেন্টেশন। আসসালামু আলাইকুম, সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা। আমি দুর্দান্ত সাগর, তোমাদের সামনে নিয়ে এসেছি সত্যি গল্প, যেখানে আমরা জীবনের সত্যি গল্পগুলো তুলে ধরি, হৃদয় স্পর্শ করা সেই গল্পগুলো যা তোমার মন ছুঁয়ে যাবে। এখানে তুমি শুনবে সাধারণ মানুষের জীবনের সুখ, দুঃখ, ভালোবাসা আর সংগ্রামের গল্প, যা অন্য কোথাও সহজে পাওয়া যায় না। তাই আমার সাথে থাকো, আমাদের গল্পের যাত্রায় অংশগ্রহণ করো এবং নিজের জীবনের গল্পগুলো আমাদের সাথে শেয়ার করো। চলুন শুরু করি আজকের সত্যি গল্প। যেভাবে তিনি লিখেছেন আমি ঠিক সেভাবেই পড়ে শোনানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমার নাম সায়েম। এটা আমার নাম না, বোঝানোর জন্য নামটা ব্যবহার করেছি। আমি আমার নামটা গোপন রাখলাম। আমার জীবনটা অন্যরকম, হয়তো তোমাদের অনেকের থেকে ভিন্ন, কিন্তু আমার জন্য এটা ছিল এক গভীর উপলব্ধি আর এক অনন্য যাত্রা। ছোটবেলা থেকেই আমি ছিলাম শান্ত, একটু অন্তর্মুখী ছেলে। আমাদের পরিবার মধ্যবিত্ত, বাবার ছোট একটা অফিস ছিল আর মা ছিলেন স্কুল শিক্ষক। জীবন ছিল সাধারণ, কিন্তু আমার মনে ছিল এক অন্যরকম শূন্যতা। স্কুলে পড়াশোনার পাশাপাশি আমি সবসময় মনোযোগ দিতাম শিল্পকলা এবং লেখালেখিতে। কাগজে গল্প লেখা, ছবি আঁকা, এসবের মধ্যেই আমার অন্তরের কথা ফুটে উঠত। কিন্তু বাবা মা চেয়েছিলেন আমি বিজ্ঞান বা ব্যবসা করি, কারণ তারা ভাবতেন এগুলোই জীবনে সফলতার মূল চাবিকাঠি। যখন একটু বড় হলাম, তখন বুঝতে পারলাম আমি আসলে সেই পথে যাচ্ছি না যা আমার অন্তর চায়। একদিন মা আমাকে বললেন, সায়ম, তুমি একটু অন্যরকম, তুমি যেন তোমার স্বপ্ন অনুসরণ করো। সেই কথাগুলো আমার জীবনের নতুন আশার সুর জাগিয়ে দিয়েছিল। তবে পরিবারের আর্থিক অবস্থা তেমন ভালো ছিল না। বাবা ছোটখাটো অফিসে কাজ করতেন, কিন্তু মাসের শেষে খরচ চালানোই বড় সমস্যা ছিল। আমি কলেজে ভর্তি হতে চাইলাম শিল্পকলা বিভাগে, কিন্তু ভর্তি ফি জোগাতে হিমশিম খেতে হচ্ছিল। এক রাতে আমি নিজের রুমে বসে ভাবছিলাম কিভাবে আমার স্বপ্ন পূরণ করব। তখন মা এসে আমার কাঁধে হাত রেখে বললেন, সায়াম, তোমার স্বপ্ন আমাদের জন্যও বড়, আমরা তোমাকে সাহায্য করব। মায়ের ওই কথাগুলো আমাকে সাহস জুগিয়েছিল। এরপর থেকে আমি ছোটখাটো কাজ শুরু করলাম। স্কুলের পড়ুয়াদের জন্য টিউশন দেওয়া, কিছু আর্ট প্রজেক্ট করা, এমনকি স্থানীয় বাজারে ছোট ছবি বিক্রি করতাম। ধীরে ধীরে টাকা জমতে শুরু করল। আমি জানতাম এই লড়াই শুধু টাকা সংগ্রহের জন্য নয়, বরং নিজের আত্মবিশ্বাস গড়ে তোলার জন্যেও। জীবনের ছোট ছোট জিনিসগুলো আমার মনে অদ্ভুত শক্তি যোগ করত।
কলেজের প্রথম দিনগুলোতে আমি অনেক দ্বিধাগ্রস্ত ছিলাম। সবাই বিজ্ঞান বা ব্যবসায় পড়ছে, আর আমি শিল্পকলা। আমি কি পারব? আত্মবিশ্বাস কমে আসছিল। কিন্তু এক প্রিয় অধ্যাপক বলেছিলেন, সায়াম, সত্যিকারের শিল্পী হতে হলে হৃদয় মজবুত হতে হয়। তোমার কাজ তোমার পরিচয় বহন করবে।
এই কথাগুলো আমাকে নতুন করে অনুপ্রেরণা দিল। আমি অধিকাংশ সময় আর্ট স্টুডিওতে কাটাতাম, নতুন নতুন প্রযুক্তি শিখতাম আর নিজের দক্ষতা বাড়ানোর চেষ্টা করতাম। তবে জীবনের পথে বাধাও কম ছিল না। অনেক সময় ভাবতাম, সংসারের আর্থিক বোঝা কিভাবে সামলাব, আমার কাজ কি সত্যিই সফলতা আনবে? এসব চিন্তায় ভুগতাম রাতের আধারে। একদিন স্থানীয় একটি আর্ট গ্যালারিতে আমার আঁকা একটি ছবি প্রদর্শিত হল। অনেক মানুষ আমার কাজ দেখে প্রশংসা করল। সেই মুহূর্তে বুঝলাম, আমার স্বপ্ন শুধু আমারই নয়, অনেকের হৃদয়েও স্পন্দন জাগিয়েছে। মা বাবার চোখে সেই দিন গর্বের ঝলক ছিল। মা বললেন, তুমি নিজের পথ নিজে খুঁজে পেয়েছ, এটা আমাদের জন্য সবচেয়ে বড় পুরস্কার। সেই দিন থেকেই বিশ্বাস করলাম, জীবনে কখনো স্বপ্ন হারানো যাবে না। কষ্ট, হতাশা যতই থাকুক না কেন, লড়াই করে এগিয়ে যেতে হবে।
কলেজের প্রথম বছর ছিল আমার জন্য এক গভীর আবিষ্কার। নতুন পরিবেশ, নতুন বন্ধু, নতুন বাধা, সবই আমাকে নতুনভাবে চিনতে শেখাল। সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল পরিবারের আর্থিক সমস্যা। ভর্তি ফি, বইয়ের খরচ, দৈনন্দিন যাতায়াত, এসব আমার জন্য সহজ ছিল না। বুঝতে পারলাম, স্বপ্ন পূরণের পথে বাধাগুলো আমাকে আরও মজবুত করবে। মা তখনও আমার সবচেয়ে বড় সমর্থক। স্কুলে পড়ানো ছাড়াও সন্ধ্যায় টিউশন দিয়ে আয় বাড়াতেন। আমি বিকালে স্থানীয় একটি ক্যাফেতে অস্থায়ী কাজ করতাম আর রাতের বেলায় পছন্দের আর্ট স্টুডিওতে যাওয়ার জন্য সঞ্চয় করতাম। যদিও ক্লান্তি অনেক, নতুন অভিজ্ঞতায় মন ভরত। একদিন কলেজের আর্ট প্রদর্শনীতে আমার আঁকা একটি ছবি বিশেষভাবে প্রশংসিত হয়। শিখলাম, আমার কাজ শুধু আমার জন্য নয়, অন্যদের জন্যও অনুপ্রেরণা হতে পারে। সেই উপলব্ধি আমাকে উৎসাহ দিল।
কিন্তু সংসারের অবস্থা ক্রমশ খারাপ হতে লাগল। বাবা চাকরি হারালেন, আর্থিক চাপ বেড়ে গেল। অনেক রাত জেগে ভাবতাম, সংকট কাটানো সম্ভব কি? বাবা মায়ের চিন্তার রেখা দেখে মন ভারাক্রান্ত হতো। তবুও হার মানিনি। একবার বড় পরীক্ষায় ভালো ফল না পেয়ে হতাশ হলাম। মনে হচ্ছিল আর পড়াশোনা সম্ভব নয়। মা বললেন, সায়ম, জীবনের পথে ব্যর্থতা আসে, কিন্তু মনোবল হারালে সব শেষ। আবার দাঁড়াও, চেষ্টা করো। সেই কথাগুলো আমার মধ্যে নতুন উদ্দীপনা জাগিয়েছিল।
আমি আরও কঠোর পরিশ্রম শুরু করলাম। দুপুরে টিউশন, বিকেলে কাজ, রাতে পড়াশোনা, সব মিলিয়ে জীবন এক অদ্ভুত তালে চলছিল। ক্লান্তি আমাকে জয় করতে চাইত, কিন্তু স্বপ্ন থামতে দেয়নি। এক সময় বড় আর্ট প্রতিযোগিতায় অংশগ্রহণ করলাম। আমার আঁকা ছবি প্রথম পুরস্কার পেল। সাফল্য আমার জীবনের মোড় ঘুরিয়ে দিল। বুঝলাম, কঠোর পরিশ্রমের ফলাফল মিষ্টি হয়।
বাবা মায়ের চোখে গর্বের জলধারা দেখতে পেলাম। তাদের কষ্টের মূল্য আমার সাফল্যে প্রকাশ পাচ্ছে। পরিবারের জন্য আমি এক নতুন আশা হয়ে উঠলাম। জীবনে সবকিছু পরিকল্পনা মতো হয় না। কখনো সফলতা আসতে সময় লাগে, কখনো বাধা বেশি, তবে এগুলোই তোমাকে পরিণত করে। আমার গল্প এখানেই শেষ নয়, সামনে অনেক কঠিন অধ্যায় বাকি, যেখানে আমি শিখব নিজের আত্মবিশ্বাসকে শক্তিশালী করার গল্প, নিজের পরিচয় খুঁজে পাওয়ার গল্প। তৃতীয় বর্ষে পড়ার সময় জীবন আরও জটিল হয়ে উঠল। আর্থিক চাপ বাড়তে থাকল, কিন্তু স্বপ্নের আগুন ম্লান হয়নি। ভাবতাম, কিভাবে দক্ষতা বাড়িয়ে ভালো কিছু করব, পরিবারের বোঝা কমাব। সেই চিন্তায় অনলাইনে ফ্রিল্যান্স আর্ট কাজ খুঁজতে শুরু করলাম।
প্রথমবার ফ্রিল্যান্স কাজ সহজ ছিল না। অনেক নাকচ, হতাশার মুখোমুখি হতে হল। তবে ছোট প্রকল্পে সফল হলে আত্মবিশ্বাস বেড়ে গেল। জানতাম, ছোট সাফল্যই বড় জয়ের বীজ। একদিন আন্তর্জাতিক আর্ট প্রতিযোগিতায় অংশ নিলাম। পুরস্কার জিতিনি, কিন্তু কাজ বিশ্ববাসীর কাছে পৌঁছানোর অভিজ্ঞতা পেয়েছি। সমালোচনা থেকে শিখেছি, উন্নতির পথে এগিয়েছি। বাবা তখনও নতুন কাজ খুঁজছিলেন। মায়ের স্বাস্থ্য খারাপ হচ্ছিল, বাড়ির খরচ বাড়ছিল। আমি পরিবারের জন্য আরও বেশি দায়িত্ব নিতে শুরু করলাম। রাত জেগে কাজ করে টাকা আনা, সকালে ক্লাসে যাওয়া ছিল আমার রুটিন।
একদিন কলেজে শিক্ষকেরা আমাকে একটি আর্ট গ্যালারির সঙ্গে পরিচয় করিয়ে দিলেন, যেখানে নতুন প্রতিভাদের সুযোগ। সেই সুযোগে প্রথম পেশাদার প্রদর্শনীতে অংশ নিলাম। প্রদর্শনী দিনগুলো ছিল এক অন্যরকম অনুভূতি। কাজ মানুষের সামনে তুলে ধরা, প্রতিক্রিয়া পাওয়া, স্বপ্নের দিকে দৃঢ় হওয়া। এই সময় আমি নিজের জন্য ছোট্ট আর্ট স্টুডিও খুললাম, যেখানে স্থানীয় ছেলেমেয়েরা শিল্পচর্চার প্রশিক্ষণ পেত। চাইছিলাম তাদেরও সুযোগ দেওয়া হোক নিজের মেধা বিকাশের। এই কাজের মাঝে মনোবল ও শক্তি বেড়ে গেল। জীবন শিখিয়েছে ধৈর্য, সংগ্রাম, আত্মবিশ্বাস। সফলতা শুধু টাকা পয়সায় নয়, মানুষের জীবনে প্রভাব ফেলার মধ্যেও। সবকিছু সহজ ছিল না। মাঝে মাঝে হতাশা, অনিশ্চয়তার ছায়া জর্জরিত করত। কিন্তু মা, বাবা, বন্ধুদের ভালোবাসা ছিল জীবনের সবচেয়ে বড় শক্তি। একদিন মা বলল, সায়াম, তুমি শুধু নিজের জন্য নয়, পরিবার ও সমাজের জন্য কাজ করছ। এটাই তোমার সবচেয়ে বড় অর্জন। ওই কথাগুলো হৃদয়ে অনুপ্রেরণা সঞ্চার করেছিল। আমি জানি জীবন এখনও অনেক বাধা নিয়ে আসবে, কিন্তু আমি প্রস্তুত, কারণ শিখেছি জীবন একটি অনন্য যাত্রা, যা নিজের হাতে তৈরি করতে হয়।
একজন শিল্পী হিসেবে প্রতিষ্ঠিত হতে পারাটা সহজ ছিল না, কিন্তু সংগ্রাম আর আত্মবিশ্বাসের ফলেই সেটা সম্ভব হয়েছে। আমি বিশ্বাস করি, আমার গল্পে তোমাদেরও অনুপ্রেরণা মেলে। তোমার জীবনে যদি সংগ্রাম থাকে, কখনো হার মেনো না। স্বপ্ন বাঁচিয়ে রেখো, কারণ জীবনের আলো তোমার পথ দেখাবে।
বাস্তব জীবনের এমন সব গল্প যা কল্পনার চেয়েও বেশি কষ্টের। এই চ্যানেলের প্রতিটি গল্প নেওয়া হয় বাস্তব জীবন থেকে। কেউ হারিয়েছে প্রিয়জনকে, কেউ সহ্য করেছে বিশ্বাসঘাতকতা, কেউ বাঁচার লড়াই করে আজও টিকে আছে। আপনাদের পাঠানো সত্যি ঘটনাগুলোই এখানে রূপ পায় কণ্ঠে, ব্যথায় আর ভালোবাসায়। নতুন নতুন গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘণ্টা আইকনে ক্লিক করুন, যেন কোনো ভিডিও মিস না হয়। আপনিও কি আপনার জীবনের গল্প শেয়ার করতে চান? আপনার বাস্তব জীবনের গল্প যদি মানুষকে নাড়া দিতে পারে, তাহলে সেটি লিখে পাঠিয়ে দিন আমাদের কাছে। তোমাদের ভালোবাসাই আমাদের শক্তি। আল্লাহ হাফেজ।